আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, আজকে চলে এসেছি রায়গঞ্জ থানার এই ঐতিহাসিক চান্দাইকোনা পশুর হাটে। যেহেতু আজকে চান্দাইকোনার শেষ হাট, আর এই হাটে ক্রেতা ভাইয়েরা কত দাম দিয়ে গরু কিনে নিয়ে যাচ্ছে সে বিষয়টি জানানোর চেষ্টা করবো আমি বিপ্লব খন্দকার। ততক্ষণে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, হাটের কিন্তু সেরা গরু তিন লক্ষ আশি হাজার টাকার গরু দেখছেন আপনারা, কিনে নিয়ে যাচ্ছেন, দেখার মতন গরু। আপনারা দেখছেন উত্তরবঙ্গের বৃহত্তম এই গরু হাটটি আপনাদেরকে দেখাচ্ছি, চান্দাইকোনার হাট। তিন লক্ষ আশি হাজার টাকার গরু দেখছেন নিয়ে যাচ্ছে আর কি কোরবানির জন্য, তিন লক্ষ আশি হাজার। দেখছেন আজকের বিশাল মাপের ষাঁড় গরু। ভাই কোরবানির জন্য খুশি তো ভাই? ইনশাল্লাহ। একদম কঠিন ষাঁড় গরু, দেখার মতন গরু কোরবানির জন্য সবাই কিন্তু খুশি হয়েছে। গরুর দাম পড়েছে তিন লক্ষ আশি হাজার টাকা, তিন লক্ষ আশি হাজার টাকার গরু। বিশাল মাপের ষাঁড় গরু। ভাই কত হলো ভাই?
যে সকল ভাইরা আজকের এই ঐতিহ্যবাহী চান্দাইকোনা হাটে এসেছেন গরু ছাগল বিক্রয় করার জন্য, আপনাদেরকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ঈদ মোবারক।
তিন লক্ষ আশি হাজার, তিন লক্ষ আশি হাজার টাকা। দেখছেন একদম সুটামদের ষাঁড় গরু,
এই হাটে যে সকল ভাইরা এসেছেন বিক্রি করার জন্য এবং গরু বিক্রি করার জন্য অবশ্যই রিক্সা সংগ্রহ করবেন। হাট চান্দাইকোনা হাট, ঐতিহ্যবাহী চান্দাইকোনা হাটে কিন্তু অবশ্যই আপনাদের সংগ্রহ করবেন।
তিন লক্ষ আশি হাজার টাকা একদম বিশাল মাপের ষাঁড় গরু দেখছেন আপনারা। চান্দাইকোনা হাটটি আপনাদেরকে দেখাচ্ছি টাকার।
ভাই কত হলো ভাই? এক লক্ষ বাইশ হাজার টাকা দেখছেন কালো রঙের ষাঁড় গরু। এক লক্ষ একুশ হাজার, এক লক্ষ একুশ হাজার। কত হলো খাসি? সতেরো হাজার টাকা। একদম ভারী দুষ্ট গরু দেখছেন, অনেক শক্তিশালী গরু এবং রাগিত, দেখছেন রাগিত গরু। ভাই কত নিলেন ভাই? এক লাখ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। প্রিয় দর্শক, হাটের কিন্তু সেরা গরু তিন লক্ষ আশি হাজার টাকার গরু দেখছেন আপনারা, কিনে নিয়ে যাচ্ছেন, দেখার মতন গরু। আপনারা দেখছেন উত্তরবঙ্গের বৃহত্তম এই গরু হাটটি আপনাদেরকে দেখাচ্ছি, চান্দাইকোনার হাট। তিন লক্ষ আশি হাজার টাকার গরু দেখছেন নিয়ে যাচ্ছে আর কি কোরবানির জন্য, তিন লক্ষ আশি হাজার। সত্তর হাজার, এক লক্ষ সত্তর হাজার টাকার গরু দেখছেন আপনারা, এক লক্ষ সত্তর হাজার, এক লক্ষ বিশ হাজার মাঝারি আকারের ষাঁড় গরু দেখছেন। ঝাঁকে ঝাঁকে কিন্তু গরু বের হচ্ছে এই ঐতিহাসিক চান্দাইকোনার হাট থেকে। প্রিয় দর্শক, হাজার হাজার গরুর আজকের আমদানি হয়েছে চান্দার চান্দাইকোনা এই বৃহত্তম হাটে। ভাই কত নিলেন ভাই? বড় কত? এক লক্ষ আশি হাজার। দেখছেন অনেক সুন্দর গরু, এক লক্ষ আশি হাজার টাকা। গরুর কিন্তু অর্ধেক দাম কম। দেখছেন একদম ভারী দুষ্ট। ভাই কত নিলেন বড় ভাই? কত? দুই লক্ষ ষাট হাজার টাকার গরু দেখছেন, দুই লক্ষ ষাট হাজার টাকা। ভাই কত নিয়েছেন ভাই? পঞ্চান্ন হাজার। এক লক্ষ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকার দেখছেন ষাঁড় গরু, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকার গরু, একদম শিলা গরু দেখছেন।
কত হলো ভাই? এক লাখ নয় হাজার। এক লক্ষ নয় হাজার টাকা দেখছেন সুন্দর ষাঁড় গরু, এক লক্ষ নয় হাজার টাকার গরু। ভাই আজকে গরু কিনছে তারাই কিন্তু মহা খুশি, কারণ গরুর বাজার অনেক কম। দেখছেন ঝাঁকে ঝাঁকে কিন্তু গরু বের হচ্ছে একের পর এক এই ঐতিহাসিক চান্দাইকোনার হাট থেকে। ভাই কত হলো ভাই? দেড় লাখ, এক লক্ষ পঞ্চাশ হাজার, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার গরু, একদম সুটাম দেহের ষাঁড় গরু। আর এদিকে দেখছেন আমাদের হ্যাঁ ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজার, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকার দেখছেন ষাঁড় গরু, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকার গরু। প্রিয় দর্শক আপনারা দেখছেন চান্দাইকোনার হাট, ঐতিহাসিক হাট। ভাইজান কত হলো ভাই? বড় ভাই কত হলো? দুইশো বিশ, দুই লক্ষ বিশ হাজার টাকার গরু দেখছেন ষাঁড় গরু, অনেক সুন্দর গরু, দুই লক্ষ বিশ হাজার টাকার লাল রঙের দুই লক্ষ বিশ হাজার টাকার ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, বিশাল বড় মাপের ষাঁড় গরু, দুই লক্ষ বিশ হাজার
তুমি
ষাঁড় গরু,
দক্ষিণ সাহিত্যের মূল্যকে মাইকের কাছে আমি আদিবাসী।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। ভাই খুশি তো? এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দেখছেন গরু, বিশাল মাপের ষাঁড় গরু দেখতে পাচ্ছেন আপনার চান্দাইকোনা হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার। ভাই কত হলো বড় ভাই? দুই লক্ষ পাঁচ হাজার টাকা ষাঁড় গরু। মাটি করে দাম, মাটি করে দাম। এটা কয় মণ হতে পারে? ছয় মণ পার দিবে। এক লক্ষ সত্তর হাজার টাকা দেখছেন লাল রঙের একদম সুন্দর ষাঁড় গরু। ভাই কত হলো ভাই? এক লক্ষ বাইশ হাজার টাকা দেখছেন কালো রঙের ষাঁড় গরু, এক লক্ষ একুশ হাজার, এক লক্ষ একুশ হাজার।